আওয়ামী লীগ এবং তার ফ্যাসিস্ট যে সমস্ত সহযোগী ছিল, পুলিশ, গোয়েন্দা সংস্থা, আর্মি, এদের সহযোগিতায় একটা পাঁচই আগস্ট এই সময়কার মধ্যে একটা নাশকতা করার চেষ্টা করা হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট যে তথ্য যেটা ওখানে আমরা পেলাম, আচ্ছা প্রথমেই বলে রাখি, সম্ভবত রিপোর্টটা দিয়েছে এনএসআই। আমি তারপর এটা আরো আগে আসা ছিল, তারপরেও জেনারেল ফরিদকে আমি ধন্যবাদ জানাই এই রিপোর্টটা দেওয়ার জন্য। আমার কাছে মনে হয়েছে এটা যদিও ডাইরেক্টলি কেউ বলে নাই, আমি যেটুকু খবর পেলাম এটা এনএসআই করেছে। এখানে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে, ওই তথ্য অনুযায়ী আটই জুলাইতে একটা চারশো জনের আওয়ামী লীগের ক্যাডারকে দেশের বিভিন্ন জায়গা থেকে এসে একটা ওয়ার্কশপ করিয়েছে একটা এনজিওর নামে, একটা কনভেনশনাল সেন্টারে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, একটা কনভেনশন সেন্টারে এনজিওর ব্যানারে আটশো জনের সরি চারশো জনের একটা ওয়ার্কশপ হচ্ছে, যেখানে শেখানো হচ্ছে হিট অ্যান্ড রান ট্যাকটিক, মানে হচ্ছে গেরিলা টেকনিক, যে কোনো জায়গায় একটা নাশকতা করে সাথে সাথে পালায় যাওয়া। এই তথ্যটা গোয়েন্দা সংস্থা, আর্মি গ্রাউন্ডে ডিপ্লয়েড আছে, কেউ কোনো কিছু জানে না। এতদিন কেউ কেউ কোনো কিছু জানতো না। আপনাদের কি এখন বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে এই তথ্যটা জানতো তারা সবাই, জেনেও কেউ পাবলিকলি নিয়ে আসেনি? কারণ তারা চাইছে সেনাবাহিনী, তারা চাইছে যে দেশের মধ্যে একটা অরাজকতা হোক। আপনি চিন্তা করেন, বেনজিরের কয়েকদিন আগে একটা লিক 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 করা অডিও দেখছেন, সেটার মধ্যে ক্লিয়ারলি বলেছে তার সাথে আওয়ামী মনোভাব সম্পন্ন যারা পুলিশে আছে তাদের সাথে যোগাযোগ আছে। এখন আমি ভাই সেনাবাহিনীতে ছিলাম, আমি সেনাবাহিনী থেকে অপশন নিয়েছি দু হাজার আঠারো সালে পাঁচই জুলাই। আমি সেনাবাহিনীতে এক্স্যাক্টলি জানি কারা কারা আওয়ামী ছিল, কারা কারা আওয়ামী মাইন্ডেড ছিল, কারা কারা গুম খুন পর্যন্ত করেছে, কারা একটু হালকা শুধু সাপোর্ট দিয়ে গেছে, কারা কারা জড়িত ছিল না, এই জিনিসগুলো তো আমি জানি। তা আপনি কি মনে করেন পুলিশ, এনএসআই, ডিজিএফআই তে যারা যারা ছিল তারা কি এই জিনিসটা জান না? পুলিশ কারা কারা আওয়ামী লীগের, কারা কারা যে কোন কোন অফিসাররা ছিল এটা জানে না? জানার পরেও তারা ঢাকার মতো জায়গায় একটা কনভেনশন সেন্টার ভাড়া করে চারশো জনকে প্রশিক্ষণ দিল, আপনারা কেউ কিছু জানেন না? এতদিন পরে আমরা জানতেছি। এখন চিন্তা করেন, এই রিপোর্ট কিন্তু অসমাপ্ত। অসমাপ্ত কি জন্য আমি বলি যে আপনি একটা দেখেন, আপনি খবর পেয়েছেন এই কনভেনশন সেন্টারে চারশো জনের একটা ট্রেনিং হয়েছে, আপনার গোয়েন্দা সংস্থা বা পুলিশ যারাই আছে সাথে সাথে তাদের যাওয়ার কথা কনভেনশন সেন্টারে। কনভেনশন গিয়ে বলবে তুমি আট তারিখে কাকে ভাড়া দিছিলা, তারা বলবে যে অমুককে ভাড়া দিছিলাম, সাথে সাথে ওই লোককে ধরবা, তুমি কাকে কাকে কোন এনজিও কে দিছিলা, এই এনজিও কে, আচ্ছা ওই এনজিও কে ধরবো, তুমি যেখানে কি করছো ওয়ার্কশপ করছো, ওয়ার্কশপ কাদের করাইছো লিস্ট দাও। এটা একটা নর্মাল জিনিস যে একটা যদি ওয়ার্কশপ করা থাকে তাহলে ওখানে নাম, ঠিকানা, অ্যাড্রেস থাকবে, তার ফোন নাম্বার থাকবে। তো আমাকে সো যদি এই জিনিসটা হ্যান্ড ওভার করা হইতো তাহলে অ্যাটলিস্ট পালায় যাইলেও হাফ হাফ ওর মধ্যে ধরা পড়ার কথা না। এটা কিন্তু সহজ, এটা কিন্তু এটা হচ্ছে পুলিশি জব প্লাস ইনভেস্টিগেশন জবের সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, যেখানের মধ্যে কোনো অনেক সময় আমরা অনেক তথ্য পাই যে শোনা যায় অমুক জায়গায়, শোনা যায় অমুক জায়গায়, তারপরে ওটা খুঁজে বের করতে হয়। সিম্পল, এটার মধ্যে কিন্তু কোনো কমপ্লিকেশন ইয়া নাই, কোনো কমপ্লিকেট নাই। এবং একটা কনভেনশন সেন্টার মানে কনভেনশন সেন্টার নাম আছে, ওখানে যাবেন, ধরবেন, সাথে সাথে বের করে যাবেন। এমন তো না যে আপনি শুনছেন অমুক জায়গার মধ্যে ওই জায়গায়। আমি আপনাকে আচ্ছা ঠিক আছে একটা পার্সোনাল উদাহরণ দিই। আমরা ক্যাপ্টেন অবস্থায় সিলেটের ট্রেনিং করতে গেছি ট্রেনিং করতে গেছি আমার দুই কোর্সমেট, আমি তখন মোটরসাইকেল চালাইতাম, একজনের গার্লফ্রেন্ড আসছে ঢাকা থেকে সিলেটে দেখা করতে যাবে, কোনো তথ্য জানে না, জানে হচ্ছে ওই এলাকার মধ্যে সিলেটের ওই এলাকার মধ্যে আছে। আমি সাথে সাথে সিলেটকে এক ও ফোন করছে এক ইয়ে ভাইয়া, ছোট ভাইয়া আছে আমাদের সাব্বির, ফোন করছে, সাব্বির এই এলাকায় অমুক জায়গায় এরকম একটা মেয়ে আছে, বলো তো কোথায়। সে ঘন্টাখানেক পর আমাকে কল দিল। আমরা ওই আমার কোর্সমেট, আমার ওই কোর্সমেট অ্যাকচুয়ালি মারা গেছে, মানে তাকে নিয়ে আমরা ওখানে গিয়ে ঠিকই বের করে ফেলছি, যেখানে কোনো জায়গা নাই, তথ্য নাই। আর এখানে স্পষ্ট বলা আছে যে ওই কনভেনশন সেন্টার ওখানে চারশো জন, আর এখানে গোয়েন্দা সংস্থা শুধু একটা তথ্য বের করছে যে এরকম একটা হয়েছে। আরে ভাই, you are suppose to get everyone arrested by now. এর কারণটা কি? কারণ হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন থেকে শুরু করে যারা যারা আছে সবাই ওদিক থেকে, এবং আওয়ামী লীগ spending money from outside. রিপোর্টটা দেখেছেন কিনা যে কি ফারুক খানের ভাই যে বা সামিট গ্রুপের যে আছে, সে মানি ম্যানেজমেন্ট করতেছে এখানে সুইজারল্যান্ডে থেকে ওখানে বসে বসে মানি ম্যানেজমেন্ট করে। আর আমরা হচ্ছে একটা কি বলবো বেইমানের জাতি, আমরা ওই টাকাগুলা খায়া একটা ইনফরমেশনের অর্ধেক দিচ্ছি, বাকি আমরা কনফার্ম যেখানে ওখানে গিয়ে আমরা যেখানে ওই লিস্ট চারশো জনের লিস্টটা আদায় করে ওই এনজিওর কাছ থেকে কাদের ব্যানারে আসছে কইরা আমাদেরকে সবগুলাকে ধরে এখন ইয়া করার কথা। আর মনে করেন এমন হইতেই পারে যে প্রথমে তারা দিতে চাবে না, ইয়া যাবে না, বাট আমি একটা জিনিস বলি, এই সমস্ত জায়গায় you have to be ruthless, যেভাবে আওয়ামী লীগ রুথলেস হয়েছিল। কারণ তারা এখানে হচ্ছে দেশ। একটা জিনিস মনে রাখবেন যে আমরা মানব অধিকারের কথা বলি আর কথা বলি, অবশ্যই মানবাধিকার আছে, কিন্তু when is against the country, আপনারা মনে রাখবেন কোন দেশে কিন্তু কোনো দেশ স্পাই ধরা পড়লে তার কিন্তু কোনো হিউম্যান রাইটস নাই, তার কিন্তু হিউম্যান রাইটস নাই, কারণ সে এই দেশে এবং এই দেশে সে নাশকতা করার চেষ্টা করতেছে। এই যে গ্রুপটাকে আছে, ওই গ্রুপটাকে কেন এখন আমরা ধইরা তাদেরকে আইনের আওতায় আনতেছি না? এর কারণ সবাই রয়ে গেছে। কেন রয়ে গেছে? ওই এখন আপনারা বলবেন আমি সেই পুরনো পেঁচাল পারতেছি। সেই পুরনো পেঁচাল একটাই, যেটা হচ্ছে জেনারেল ওয়াকারকে আমরা রেখে দিছি, কিন্তু পুলিশের আইজি মামুনকে আমরা অ্যারেস্ট করাই ফেলছি। পুলিশের মামুনের তার আন্ডারের লোকজন সরাসরি গুলি করছে পাবলিকের দিকে, সিভিলিয়ান দিকে, তাই না? সেনাবাহিনী করে নাই? আমি নিজে আমাদের পুরো গ্রুপটাকে নিয়ে থার্টি ফার্স্ট আগস্ট জুলাইতে আমরা ইউএন হেডকোয়ার্টারে গেছিলাম as a ex military officer ধরে যে আমাদের সেনাবাহিনীর লোকজন পাবলিকের দিকে মারতেছেন, ban them from U N mission. আমি এটাও বলেছিলাম যে আমি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্ক পদত্যাগ করলাম যে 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 সেনাবাহিনী আমাদের সিভিলিয়ানের দিকে ইয়া গুলি করে। পাঁচই আগস্ট যেদিন হাসিনা পালায় যে ওই দিনও সেনাবাহিনীর হাতে লোকজন মারা গেছে। এখন আমরা এদিকে সার্জিস বলে যে সেনাবাহিনী প্রধান আহতদের চিকিৎসা টিকিৎসা দিয়ে একদম কি ফালাই ফেলছে। আরে ভাই, সেনাবাহিনীর গুলিতে এখন পর্যন্ত যতজন মারা গেছে সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে? সেই রক্তের ঋণ কি শোধ হয়েছে? সার্জিসের কি সার্জিস কি তার হিসাব নিয়ে নিছে যে যতজন সেনাবাহিনীর গুলিতে মরেছে, seven point six two millimetre রাইফেলের গুলিতে মারা গেছে, তাদের হিসাব কিতাব সব হয়ে গেছে, ঋণ শোধ করে দিছে জেনারেল ওয়াকার? এটা হয় নাই কারণ এই একটাই, ওই কারণেই যে এই যে নতুন যে প্ল্যানটা হচ্ছে, এবং এর কারণে আমি আগেই বলেছিলাম যে জেনারেল ওয়াকারের আন্ডারে যখন একটা নির্বাচন হবে, ওই নির্বাচনে নাশকতাই হবে। কারণ কি, ভারত চায় পুরো পৃথিবীকে এবং দেশবাসীকে বুঝাইতে যে বাংলাদেশে অ্যাকচুয়ালি ইয়া নির্বাচন হইলে এরকমই হয়, এইটাই স্বাভাবিক। হোয়ারঅ্যাজ সেনাবাহিনী যদি গ্রাউন্ডে ডেপ্লয় থাকে, আমার আঠাইশ বছর চাকরিতে আমি কখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার পাই না, আমি বারবার এটা বলছি। এখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কাজ করতে পারতেছে না because general Waker and R killer general গুলা তাদেরকে, ইয়াং অফিসার যারা আছে তাদেরকে কাজ করতে দিচ্ছে না। কিন্তু আমাদের প্রফেসর ইউনূসের সরকার নিশ্চুপ, উনি নিজেও বুঝতেছে না যে এই কারণে, ওরাও বুঝতেছে না, বিএনপিও বুঝতেছে না যে বিএনপির মাথায় কাঁঠাল ভেঙে যে জেনারেল ওয়াকার আর চুপ্পু তারা এখনো রয়ে গেছে। এখন বিএনপিকে দুর্বল করতেছে এই সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলাই। এটা আমি এর আগের ভিডিওতে বারবার বলছি। বাট এই জিনিসটাই হচ্ছে আমরা যেটা ভুল করতেছি যে এখন পর্যন্ত আইজি কে নিলাম, কিন্তু পুলিশ, বিজিবি, কেন বিজিবির যে বর্তমান ডিজি আছে তার আন্ডারে লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান কি পাবলিককে গুলি করে নাই? আর সেই গুলির জন্য জেনারেল ওয়াকার তাকে কি পানিশমেন্ট দিয়েছে? ছয় মাসের সিনিয়রিটি ডাউন উইথ কঠোর ভৎসনা। এবং একটা রিপোর্টে আমি দেখলাম যে ওই জেনারেল ওয়াক যেখানে কর্নেল রেদওয়ান গুলি করেছিল ওখানে ওই ইয়াতে ওই দিন বিশ থেকে একুশ জনের মতো লোক মারা গেছে।
একজন খুনিকে আপনি দিলেন সিক্স মান্থ সিনিয়রিটি ডাউন। আর এখন তো আমরা দেখতেছি আপনার শ্যালক আহসান কবিরকে আপনি ব্রিগেডিয়ার জেনারেল বানাই দিচ্ছেন। সো সরকার এবং এনসিপি যারা এই মানে গ্যাঞ্জামের মধ্যে থেকে জেনারেল ওয়াকারকে অ্যাকসেপ্ট করেছে, তাদের ভাগ্যে যেটা আছে এটা হচ্ছে আমরা বারবার বলে পারবো না। এবং একটা জিনিস বুঝতে হবে যে জেনারেল চুপ্পুকে রেখে দিছে, জেনারেল ওয়াকারকে রেখে দিছে, এই মুহূর্তে সরানো যাচ্ছে না কেন? একটা এটা হচ্ছে একটা এইজ ওল্ড কথা। এটা হচ্ছে প্রথম আপনারা যদি শোলে মুভিটা দেখেন, লোহা গরম হ্যায় হাতোড়া মার দো, ওই সঞ্জীব কুমার বলতেছিল অমিতাভ আরিয়াকে। কারণ কি, এই যে ইয়া সিচুয়েশনটা হইলো, মাইলস্টোন কলেজে যে বিমানটা ডাউন হইলো, এবং এতে সবাই আমরা জানি যে এটার মধ্যে একটা করাপশন ছিল, মেনটেনেন্স ঠিক মতো ছিল না, মেনটেনেন্সের এর আগের যে সেনা প্রধান ছিল সে তিন হাজার কোটি টাকা মেরে নিয়ে চলে গেছে, নিজে খায় নাই, এর বেশিরভাগই শেখ হাসিনা খাইছে, বাট সেইটাতে সহায়তা করছে। এবং বর্তমান বিমান প্রধান, বিমান বাহিনীর প্রধান কি খুব ভালো? উনি কি শেখ হাসিনাকে পালায় যেতে সাহায্য করেন নাই? উনি কি আগের সেনা বিমান বাহিনীর প্রধানকে বলছিলেন যে আপনি এই টাকাগুলো মারবেন না? উনি কি কমান্ড ইয়াতে ছিলেন না? সো এই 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 সিচুয়েশনে কিন্তু প্রফেসর ইউনূস ইচ্ছা করলে তিন বাহিনীর প্রধানকে স্যাক করতে পারতো, দেশের পুরো জনগণ তার সাথে থাকতো। চুপ্পু সাইন করবে না, তার বাপে সাইন করবে। যদি আপনি সাইন করে মিডিয়াতে অর্ডারটা পাঠান যে I just sack three army three forces chief, সবাই আপনার আপনার পাশে থাকতো। সো প্রফেসর ইউনূস, মানে আপনার কাছে আপনাদের যে প্রত্যাশা ছিল, আপনার প্রত্যাশা আপনারা কিছুই পূরণ করতে পারেন না। এবং এই দেশ অ্যাকচুয়ালি বর্তমানে এই যে তথ্যটা নিয়ে আমরা কি বসে থাকবো, আমরা কি তথ্যটা নিয়ে বসে থাকবো যে চারশো জন লোক ট্রেন হয়েছে হিট অ্যান্ড রান ট্যাকটিক্সে, গেরিলা ট্যাকটিক্সে, ঢাকার মতো জায়গায় আমাদের গোয়েন্দা সংস্থা জানে না। আপনার তো এখন উচিত প্রতিটা গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সেনাবাহিনী গ্রাউন্ডে আছে প্রত্যেককে ফায়ার করা। এই তথ্য কেন জানি না, এবং এখনো কেন আমি ওই চারশো জনকে অ্যারেস্ট করতে পারি, অ্যাটলিস্ট হাফ অফ দেমকে কেন অ্যারেস্ট করতে পারি নাই। আর এদিকে আমাদের দেশের জন্য জীবন দেওয়া সার্জিস আলম সেনাপ্রধানের ইয়া নিয়ে, যে সেনাপ্রধানের গুলিতে যে সমস্ত আদেশের গুলিতে যে সমস্ত জনগণ মারা গেছে, এদের রক্তের ঋণ পরিশোধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি ভাবতেছি যে এগুলা বইলা তো আর কোনো লাভ হবে না। আমার এটাই মনে হয়, এর আগে আবার আমি একবার বলছিলাম যে প্রফেসর ইউনূস আপনি যদি না পারেন অ্যাকচুয়ালি তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দেন, এটাই ভালো। আমাদের ভাগ্যে যেটা আছে ওইটাই হবে, কারণ আপনি তো কিছু পারতেছেন না। আপনি তো এই ফেসিবাদের যে যারা আছে তাদেরকে দিতে, জেনারেল ওয়াকারকে সেই নাইন ডিবেট জিওসি এখনো তাকে রেখে দিচ্ছেন, বিজিবি রেখে দিচ্ছেন, কমান্ডার গুলো রেখে দিচ্ছেন, সবগুলা। এই যে কেন তাদেরকে এতদিন পর্যন্ত জেনারেল ওয়াকার রাখছে, এই যে পাঁচই আগস্টের সময় আমি বিশ্বাস করি তারা সফল হবে না, কিন্তু তারা চেষ্টা তো করতেছে। এই যে লোকগুলা এসে একটা এনার্কি সিচুয়েশন তৈরি করবে, একটা এনার্কি সিচুয়েশন হবে, দেখবেন আর্মি পাওয়ার নিয়ে একদম মোটামুটি কন্ট্রোল হয়ে এরপরের দিন দেখবেন যে আপা চলে আসবে।
আপা আসবে না, বাট আমি জাস্ট বলতেছি যে এরকম একটা সিচুয়েশন, এবং জেনারেল ওয়াকার হচ্ছে সমস্ত গ্যাঞ্জামের মূল। আল্লাহ জানে বাংলাদেশ।